বন্ধুরা, বর্তমানে প্রায় সমস্ত গাড়িতে টিউবলেস টায়ার দেওয়া হচ্ছে, মানে টায়ারের ভিতরে কোনো টিউব থাকে না, টায়ারের ভিতরে সরাসরি হাওয়া ভরা যায়। সেখানে আগেকার গাড়িগুলিতে টিউবওয়ালা টায়ার ব্যবহার করা হতো, মানে টায়ারের ভিতরে একটা বেলুনের মতো টিউব থাকতো যার ভিতরে হাওয়া ভরা হতো। কিন্তু আস্তে আস্তে এই টিউবওয়ালা টায়ার নিশ্চিত হয়ে যাওয়ার পিছনের কারণ কি, আসলে কতটা ভালো এই টিউবলেস টায়ার? তাই বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে টিউবলেস টায়ার ও টায়ারের প্রচলন এত বেশি হয়ে যাওয়ার পিছনের কারণ কি কি, বা টিউবলেস টায়ারের টিউব টায়ারের থেকে কী কী এক্সট্রা সুবিধা পাওয়া যায় সেই ব্যাপারে কিছু একটু ভালোভাবে জানবো। তাই ভিডিওটা সম্পূর্ণ অবশ্যই দেখুন। নাম্বার 1, টিউবওয়ালা টায়ার যদি কোনো কারণে চাকা পাঞ্চার হয়ে যায় তাহলে চাকার থেকে সম্পূর্ণ হাওয়াটা একেবারে বেরিয়ে যায়। তাই যদি কোনো শুনশান রাস্তায় টিউবওয়ালা টায়ার পাঞ্চার হয়, যেখানে আশেপাশে কোনো মেকানিক না থাকে, তাহলে আমাদের অনেক বড় বিপদে পড়তে হয়। সেই অবস্থায় যদি আমরা বাইকটাকে চালিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করি তাহলে টায়ার টিউব দুটো খারাপ হয়ে যেতে পারে, কারণ চাকায় হাওয়া না থাকলে তার উপরে আমরা বসে চেপে যাওয়ার চেষ্টা করলে টায়ারের সাইড ওয়াল থেকে ফেটে যাবে, যার ফলে বাধ্য হয়ে গাড়িটাকে আমাদের হাঁটিয়ে নিয়ে যেতে হয়। কিন্তু টিউবলেস টায়ারের এই সমস্যাটা হয় না। টিউবলেস টায়ারে যদি কোনো কারণে পেরেক ঢুকেও চাকা পাঞ্চার হয়ে যায় তাহলে তা হাওয়াটা একেবারেই বেরিয়ে যেতে পারে না। অনেক সময় তো এমনও দেখা গেছে টায়ারে পেরেক ঢুকে থাকা সত্ত্বেও একদমই হাওয়া বার হয় না। এটা হওয়ার কারণ টিউবলেস টায়ারে টায়ারের ভিতরে সরাসরি হাওয়া দেওয়া হয়, এর ভিতরে কোনো টিউব থাকে না, যার ফলে পাঞ্চার হওয়া জায়গাটা প্রসারিত হতে পারে না, তাই হাওয়াটা একেবারেই বেরিয়ে যেতে পারে না। উদাহরণ হিসেবে যদি বলি তাহলে আপনি একটি বেলুনের মতো বেলুনের গায়ে ছুঁচ ফোটান, বেলুনটা সাথে সাথে ফেটে যাবে। কিন্তু আপনি যদি সেই জায়গায় একটি সেলোটেপ মেরে দিয়ে তার উপরে দিয়ে ছুঁচ ফোটান তাহলে দেখবেন বেলুনটা আর ফাটছে না, সেখান থেকে আস্তে আস্তে হাওয়াটা বার হচ্ছে। এটা হওয়ার কারণ সেলোটেপ মেরে দিলে সেই জায়গাটা আর প্রসারিত হতে পারে না, যার ফলে বেলুনটা একেবারে ফেটে যায় না। মানে রবার তো টানলে লম্বা হয়, কিন্তু সেলোটেপ তো আর টানলে লম্বা হয় না। তাই শুধু যখন রবার থাকে তখন তার গায়ে ছোটো একটা ফুটো হলে ভিতরের বাতাস সেই ফুটোর উপরে চাপ দিয়ে ফুটোটাকে বড় করে বাতাসগুলো একেবারেই বেরিয়ে যায়। কিন্তু সেলোটেপ মারলে সেই জায়গাটা সেভাবে আর প্রসারিত হতে পারে না, যার ফলে সেখান থেকে বাতাসটা একেবারেই বেরিয়ে যেতে পারে না। ঠিক এখানে ওই নিয়মটাই কাজ করে। টিউবওয়ালা টায়ারে পাঞ্চার হওয়ার সময় টায়ারের সাথে সাথে টিউবটাও ফুটো হয়ে যায়। পাঞ্চার হওয়ার সময় টায়ারের সাথে সাথে টিউবও ফুটো হয়ে যায়, আর ওই টিউবটা বেলুনের মতো প্রসারিত হতে পারে, যার ফলে বাতাসটা একেবারেই বেরিয়ে যায়। কিন্তু টিউবলেস টিউব থাকে না বলে ফুটো হয়ে গেলেও সেই ফুটোটা প্রসারিত হতে পারে না, যার ফলে বাতাসটা সেখানে থেকে একেবারে বেরিয়ে যেতে পারে না। এখানে অনেকের মনে প্রশ্ন আসতে পারে যে টিউব টায়ারেও তো টায়ার থাকে, তাই টিউব ফুটো হয়ে গিয়ে টিউব থেকেও তো হাওয়াটা বেরিয়ে যায়। কিন্তু বন্ধুরা, টিউবওয়ালা টায়ারের মতো করে টায়ারের ভিতরে তো হাওয়াটা থাকতে পারে, কিন্তু না বন্ধুরা, টিউবলেস টায়ারটাকে টিউবলেস করার জন্য টায়ারটাকে সব দিক থেকে সিল করতে হয়।
কিন্তু টিউব টায়ারে সেটা করা সম্ভব হয় না। টিউব টায়ারের ভিতরে টিউব থাকার জন্য রবারটাকে টায়ারটাকে সেভাবে সব দিক থেকে সিল করা হয় না, টিউব থেকে হাওয়াটা বেরিয়ে বেরিয়ে যায়, মানে চাকা থেকে হাওয়া বেরিয়ে যায়। এই জন্যই টিউবলেস টায়ার পাংচার হয়ে গেলেও সেই গাড়ি নিয়ে আপনি অনেক দূর পর্যন্ত যেতে পারবেন এবং মেকানিকের কাছে গিয়ে সেটা সারিয়ে নিতে পারবেন। নাম্বার 2, টিউবওয়ালা টায়ারে যদি কোনো কারণে চাকাটা কোনো স্থান থেকে দুর্বল হয়ে যায়, সেখান দিয়ে টিউবটা বেলুনের মতো ফুলে বাইরে বেরিয়ে বেলুনের মতো ব্লাস্ট হয়ে যায়। তাই এটা যদি চলন্ত গাড়িতে হয় তাহলে হঠাৎ করে চাকা থেকে হাওয়া বেরিয়ে যাওয়ার জন্য গাড়িটা নিয়ন্ত্রণ হারিয়ে বড় কোনো দুর্ঘটনা ঘটতে পারে। কিন্তু টিউবওয়ালা টায়ারে এটা হয় না। যেমনটা আমি আগেই বললাম যে টিউবলেস টায়ারে কোনো রকম ফেটে গেলে বা চাকা পাংচার হয়ে গেলে সেখান থেকে হাওয়াটা ধীরে ধীরে বার হতে থাকে। তাই টিউবলেস টায়ারে হঠাৎ করে চাকা ব্লাস্টের মতো ঘটনা ঘটে না, যার ফলে এই টিউবলেস টায়ারে কিছুটা দুর্ঘটনার হাত থেকে বাঁচা যায়। নাম্বার 3, টিউবওয়ালা টায়ারের ভিতরে টিউব থাকে, তাই গাড়ি চলার সময় সর্বদা টায়ার ও টিউবের মধ্যে একটা ঘর্ষণ হতে থাকে। আর এই ঘর্ষণের ফলে কী হয়, চাকা একদম ফ্রিলি ঘুরতে পারে না, কিছুটা বাধাপ্রাপ্ত হয়। তাই এই টিউবওয়ালা টায়ারকে ইঞ্জিনকে একটু বেশি জোর দিতে হয় চাকাকে জোরে ঘোরানোর জন্য, যার কারণে এই টিউবওয়ালা টায়ারে কিছুটা মাইলেজ কম পাওয়া যায়। কিন্তু টিউবলেস টায়ারে ভিতরে টিউব থাকে না বলে কোনো ঘর্ষণ হয় না এবং টায়ারটা ফ্রিলি ঘুরতে পারে। আবার এই ঘর্ষণের ফলে টায়ার এবং টিউবের লাইফ কমে যায়, কারণ টায়ার ও টিউবের ঘষতে ঘষতে দুটোই ক্ষইতে থাকে। সঙ্গে ঘর্ষণের ফলে টায়ারের উপর সাইড এবং ভিতরে টায়ারের টিউবের ঘর্ষণের ফলে ভেতরে টিউব ক্ষয় হয়ে যায়, ফলে টিউবওয়ালা টায়ারে কিছুটা তাড়াতাড়ি ক্ষয় হয়। তাই এই কারণে টিউবলেস টায়ার বেশি দিন চলে টিউব টায়ারের থেকে।